দর্শক শ্রোতা, আজকের এই যে ম্যাচ উপভোগ করবেন সেটি হচ্ছে ব্রাজিল বনাম প্যারাগুয়ে কোয়ার্টার ফাইনালের ম্যাচ। এখানে শুরুটা আসলে বড় বেশ স্বাচ্ছন্দ্যে শুরু করেছিল ব্রাজিল। এখান থেকে বল শুরুতেই আক্রমণাত্মকভাবে ছুটছে প্যারাগুয়ে একা, সেই সাথে একবারে গোল বারের সাইড পোস্টে বল মেরে দিছে, সেখানে কোনো গোলের সম্ভাবনা দেখলাম না। বলতে মধ্যে আক্রমণাত্মকভাবে ছুটছে ব্রাজিল। নেইমার জুনিয়র উদ্দেশ্য উদ্দেশ্য আবারও ফেবিনো, ফেবিনো থেকে নেইমার জুনিয়র ডি বক্সে ঢোকানোর প্রচেষ্টায় একবারে গোল বা পোস্টের উপর দিয়ে মেরে, যেটা বলতে পারেন ঢক, মানে শটের কোনো পক্ষপাতিত্ব, কোনো প্রসেসর নাই। আবারও ভিনিসিয়াস জুনিয়র্স, উদ্দেশ্য নেইমার, হেডের প্রচেষ্টায় হ্যার হলো। নেইমার জুনিয়রের কাছ থেকে আমরা প্রথম গোলটি দেখতে পারলাম, যেখানে নেইমার জুনিয়র গোল করে দলের জন্য জয়সূচক গোলটি করলো নেইমার জুনিয়র্স। আবারও আক্রমণাত্মকভাবে ছুটতেছেন ভিনিসিয়াস জুনিয়র্স, সতীর্থ প্লেয়ার খোঁজানোর চেষ্টায়, না সেখানে অসাধারণ শট, একবারে দেখার মতো শট নিলেন সে, একবারে ব্যাড লাক বলা যেতে পারে ভিনিসিয়াস জুনিয়র্স। গোল পোস্টে লেগে একবারে সীমানার বাইরে চলে গেল। সেখানে আবার থিয়াগো সিলভা, থিয়াগো সিলভা থেকে জিসুস, আবারও ক্যাসমিরো, ক্যাসমিরো থেকে Jesus, Neymar juniors, Neymar juniors attacking goal, Fabinho, ফেবিনোর গোল। নেইমার জুনিয়র্সের ট্র্যাকিং, ট্র্যাকিংভাবে বল আলতোভাবে গোল সীমানায় ভিতর দিয়ে ঢোকার প্রচেষ্টায় নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার পরে চেষ্টায় বল একবারে কোনো ভুল কাজ করলেন না ফ্যাবিনো। নেইমার বাড়ানো, নেইমারের বাড়ানো বলে সে দুর্দান্তভাবে গোল করে দলকে দুই শূন্য গোলে লিড দিয়ে দিল। কংগ্রাচুলেশনস অ্যান্ড নেইমার জুনিয়র্স, অসাধারণ। আবারও ভিনিসিয়াস জুনিয়র্স অ্যাটাকিংয়ের চেষ্টায় বল নিয়ে ছুটছে, উদ্দেশ্য ছিল নেইমার জুনিয়র, না সেখানে আবারও ভুল, আবারও বল ডি বক্সে ঢুকানোর চেষ্টায়, না, সেখানে বল সীমানার বাইরে চলে গেল। ভিনিসিয়াস জুনিয়র মার্কিনিওস লম্বাভাবে বাড়িয়ে দিল এডারসন, আবারও এলিসন সুন্দর থেকে নেইমার জুনিয়র। আট মিনিটে এডেড টাইম, না, গোল কর্নারের মাধ্যমে ভিনিসিয়াসের হেড একবারে গোলকিপারের সামনে নিজের হাতে তালুবন্দি করে নেওয়াতে এক মুহূর্ত দেরি করলেন না। প্রথমার্ধে খেলা শেষ, দুই শূন্য গোলে এগিয়ে ব্রাজিল। এখানে দেখালাম এডেড টাইমের মধ্যে পাঁচটি প্লেয়ার তারা চেঞ্জ করে নিল, উদ্দেশ্য কি তা বোঝা গেল না। লম্বাভাবে ডানিলো মার্কিনিওস, অ্যান্থনি, মালতানো, রাফিনহা, রদ্রিগো অসাধারণ ছোট ছোট পাস দিয়ে আক্রমণাত্মক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায়। গোল। সে সাথে অ্যাঙ্গেল, দলটির অধিনায়ক, প্যারাগুয়ের অধিনায়ক অ্যাঙ্গেল, সে তার গোলের মাধ্যমে দুই এক গোলের লিড। একটু ভুলে আসলে সেটা ব্রাজিলের জন্য ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে বলে আমি আশা করি। আবারও ভুল পাস, মাল্টো রদ্রিগো থেকে অ্যান্থনি লম্বা করে বাড়িয়েছে, উদ্দেশ্য নেইমার, না, সেখানে ভুল পাস। আবার অ্যাঙ্গেল দূর থেকে শট, এখানে কোনো বিপদের আশঙ্কা দেখা গেল না।
আবারও প্যারাগুয়ের অ্যাটাকিং। প্যারাগুয়ে আসলে কোনো দিক দিয়ে ব্রাজিলেরকে ছাড় দিতেছে না। আবারও Neymar Junior, Danilo, Neymar Junior, Militao, Casemiro, Antony, Raphinha, Richarlison, Rodrigo, Neymar Junior লম্বাভাবে shot, গোলের সুবাদে দূর পাল্লার শটে কোনো গোলের সম্ভাবনা হলো না, একবারে গোল পোস্টের উপর দিয়ে বল চলে গেল। আবারও নেইমার জুনিয়র্স লম্বাভাবে বাড়িয়েছে উদ্দেশ্য এডারসন। তিন মিনিটের এডেড টাইম। আবার ভুল পাস, গোল পাসে আসলে গোলকিপারের ভুল একটা ডিসিশনের জন্য গোল হজম খেয়ে গেল। দুই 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 গোলে সমতায় ফিরে আসলো। সেই সাথে অতিরিক্ত সময় দেওয়া হবে, সেখানে যেখানে জয় নিশ্চিত সেখানে একটি ভুল করে বসলো ব্রাজিলের গোলকিপার এডারসন। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে যেভাবে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক করবেন, যাতে আমি আরও কিছু আপনাদের কাছে খেলা উপভোগ দিতে করতে পারি, উপহার দিতে পারি। আবারও অ্যাটাকিংয়ে প্যারাগুয়ে, নেইমার জুনিয়র্স উদ্দেশ্য, সেখানে নেইমার জুনিয়র্সের আগেই তাদের সতীর্থ প্লেয়ার অ্যাটাকিংয়ের চেষ্টা, লম্বাভাবে ক্যাসেমিরো, ভুল pass, Danilo, Antony, Rodrigo, Alex আবার নেইমার জুনিয়র্স, পনেরো মিনিট অ্যাডেড টাইমে খেলা শেষ, অতিরিক্ত সময় আবারও পনেরো মিনিট খেলতে সেখানে দেখা যাক আজকের এই ম্যাচ জয়লাভ করে সেমিফাইনালে কোন দল যায়, সেখানে ব্রাজিল যায় নাকি প্যারাগুয়ে। এই এই দর্শক, এই আশায় আমি ব্যক্ত আমি আবারও নেইমার জুনিয়র্সের অ্যাটাকিং না, সেখানে আলতো শটে কোনো লাভ হলো না, গোলকিপার তালুবন্দি করে বিপদ থেকে দলকে উদ্ধার করলো। গোলের মরিয়া ব্রাজিল। সাথে অতিরিক্ত তিরিশ মিনিটে খেলা শেষ, দুই দুই গোলে ড্র। সে সাথে পেনাল্টি শুটের মধ্যে নিশ্চিত হবে কোন দল এখানে সেমিফাইনাল নিশ্চিত করবে। শুরুতে রদ্রিগোর শট, গোল, রদ্রিগোর শটে গোল। প্রথম সুন্দরভাবে শট নিয়ে নিল, আবারও গোল। রিচার্লসন, এই রিচার্লসন একজন জিনিয়াস, কারণ গোলকিপারকে যেভাবে ফাঁকি আরে গোলটি অ্যাঙ্গেল ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন, সে ভুল ভুল শট নিল, বল একবারে গোল পোস্টের উপর দিয়ে মেরে দিছে। দেখা যাক, রাফিনা, রাফিনার গোল, আবারও এডারসনের তুলনায় নেইমার জুনিয়র শট নিচ্ছে, goal, Neymar junior goal and সেই সাথে ব্রাজিল সেমিফাইনাল নিশ্চিত করলো টাইব্রেকারের মাধ্যমে। Congratulation Brazil.